এটা দেখে এত সুন্দর লাগছে মানে প্রেমে পড়ে যাবেন আপনি দেখেন এই প্রজাপতি গুলো মনে হয় হাত দিয়ে ধরতে পারবেন হাত দিয়ে ধরতে পারবেন সুন্দর অনেক সুন্দর কাজগুলো পুরো জীবন্ত দেখার জীবন দেখতে ভালো লাগবে আচ্ছা অন্য একটা রাজ্যে চলে আসলাম কোথায় আসলাম ভাইগুলো কালো হচ্ছে সানফ্লাওয়ার মানে একদম আর বাগানে চলে আসছি এত সুন্দর অনেক সুন্দর হচ্ছে মুক্তার বাগানে চলে আসছি গ্যাস আমরা আসছি ঢাকা ভিআইপি বেডিং বেডিংসে আর আমাদের সঙ্গে আছেন এই মুহূর্তে আমাদের প্রিয় রাসেল ভাই রাসেল ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া অনেকেই কমেন্টস করতেছিলেন ভাইরাল থ্রি ডি বিছানার চাদর দেখানোর জন্য অবশ্যই চাদর দেখাবো তার আগে আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন ভাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোট ঢাকা ভিআইপি বেডিং আর আমরা কিন্তু সবসময় বিক্রি করি ফোম তারপরে কাবার ম্যাট্রেস অনেক কিছু আর আমাদের শোরুমটা ঢাকা যাত্রাবাদ বিশাল বড় একটা শোরুম ওকে তো আজকে নিয়ে আসলাম একটা থ্রি ডি চাদর ভাইরাল যে থ্রি চাদরগুলো মানে আপনার যদি বাসে একটা পুরান খাট থাকে একদম নতুন হয়ে যাবে চাদরটা ফিটিং করার সাথে সাথে আর চাদরগুলো একদম জীবন্ত মানে দেখার মতো দেখার মতো এক কথা দেখেন খুব সুন্দর মানে কাপড় গুলা খুবই আরামদায়ক আর এগুলো হচ্ছে আপনার চার পিসে এক সেট আচ্ছা চার পিসে এক সেট আর এটা হচ্ছে আপনার এই কাপড় যেটা আর কি এই আপনার কাপড়ের মতো থাকবে আর ঠিক মাঝখানের যে ফুলটা আছে হ্যাঁ এই ফুলটা কিন্তু আপনার সাইড দিয়ে একটা জয়েন্ট দিয়ে মানে এই জয়েন্ট মনে করেন জয়েন্টটা খুব হেভি করে দেওয়া আছে তো এখানে সাইড দিয়ে আবার ছোট করে ফুল দেওয়া আছে এটা দুই পাশে দুইটা জয়েন্ট থাকবে ওকে জয়েন্ট বলতে এটা একটা ডিজাইন আর মাত্রা বালিশে আপনার কভার থাকবে দুইটা কুল বালিশের কভার থাকবে একটা প্রত্যেকটা চাদরে টোটাল চার পিসের সেট আর এগুলো হচ্ছে শুধু থ্রি ডি অনেকে ভাবে ওয়াটার প্রুফ হ্যাঁ এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ হয় না যেগুলো ওয়াটার প্রুফ দেখায় কিন্তু এগুলো আস্তে আস্তে দশ মিনিট পরে আস্তে আস্তে পানি ঢুকে আচ্ছা এই জন্য আমরা কোনো ওয়াটারপ্রুফ বিক্রি করি না শুধু থ্রি চাদর আমাদের পিসে যতগুলো চাদর আছে সব থ্রি ডি আচ্ছা থ্রি বিছানার চাদর এগুলো প্রত্যেকটা দুইটা মাত্রা বালিশের কভার একটা কুল বালিশের কভার থাকবে জি আর এগুলো অনেক কালার আছে আমার পিসে অনেকগুলো কালার আছে তো আমি কয়েকটা কালার দেখাই এগুলো দেখার মতো একদম জীবন্ত একটু দেখেন এই যে একটা কালার দেখেন মানে খুব সুন্দর খুব সুন্দর দেখেন এটা তো আরো দেখার মতো অসাধারণ ভাই অসাধারণ দেখেন এটাও কিন্তু মাসখানে যে ছোট ফুল গুলো মাসখানে যে বড় ফুলটা সাইড দিয়ে লাগানো হইছে মানে একদম জীবন্ত ভাই একদম জীবন্ত ফুটে আছে খাটে ফিডিং করলে দেখতে মন চাইবে এই দেখেন এই যে দেখেন প্রজাপতি এই চাদরটা সবচেয়ে ভাইরাল ওয়াও ভাই এটা দেখে এত সুন্দর লাগছে মানে প্রেমে পড়ে যাবেন আপনি দেখেন

দেখলে প্রেমে পড়ে যাবেন এত সুন্দর নিচে একটা দেখেন এগুলো কিন্তু সব নতুন কালেকশন এটা দেখেন দেখেন এত সুন্দর দেখেন ফুলটা একদম জীবন্ত মনে হচ্ছে মানে জীবন্ত একটা ফুল ফুটে আছে ভাই আর কালারটা কিন্তু সুন্দর জি মানুষ কিন্তু সাইজ যদি একটু বলে দিতেন এগুলো সাইজটা হলো আপনার 7 ফিট বাই 8 ফিট মানে একদম ফ্যামিলি সাইজ কিং সাইজ বলি আমরা এই এই যে ম্যাট এটা একটা ম্যাট্রেস এই ম্যাট্রেসটা হচ্ছে আপনার কিং সাইজ আচ্ছা দেখেন এইদিকে জুলার রইছে অনেকটা আর এই পাশটা জুলার আছে আচ্ছা তো এরকম একটা চাদর নিতে পারে সবচেয়ে ভালো মানে চাদর এগুলা কেফি খুবই আরামদায়ক এটা দেখেন ওয়াউ ভাই একটা ফুটুন তো গোলাপ এটা পুরো মাথা মানে যদিও এটা গোলাপ না অন্য একটা ফুল দেখেন মনে হচ্ছে মাত্র ফুটছে এত সুন্দর ভাই দেখলে চোখের মধ্যে একটা মানে দেখলে মন ভালো হয় যে দেখেন এইতো আমার পছন্দ ভাই অন্য একটা রাজ্যে চলে আসলাম কোথায় আসলাম ভাইগুলো কালার হচ্ছে সানফ্লাওয়ার মানে একদম সূর্যমুখীর বাগানে চলে আসছি এত সুন্দর দেখার মতো ভাই দেখেন ভাই ভাই কোনটা ছেড়ে কোনটা নেবেন ভাই মাথা কালেকশন মাথা নষ্ট হয়ে যাবে ভাই মাথা নষ্ট হয়ে যাবে দেখেন এইটা এতো দেখার মতো মানে দেখার মতো ভাই দেখার মতো মানে যারা অর্ডার করবেন আমি বলবো স্ক্রিনশট নেন আর স্ক্রিনের নম্বরে যোগাযোগ করেন 64 জেলায় কিন্তু ডেলিভারি সিস্টেম আছে তারপর এইটা দেখেন ওয়াও ভাই মনে হচ্ছে এটা আমার বাড়ি আমার বাড়ির পাশে এত বড় একটা ফুলের বাগান এখানে তো সূর্য আছে আশাবাশী আপনার বাইরে যে গর্ভ দেখেন বাহিরের দৃশ্য আর কি মানে এটা একটা অন্য রকম সিনারি এগুলো দেখলেই ভাই মন ভালো হয়ে যায় আর যাদের রাতে ঘুম হয় না তারা কিন্তু ভাই বিছানায় সাথে সাথে চলে আসবে ভাই বড় করব না দেখেন একটা দেখেন আর দেখেন অনেক সুন্দর মুক্তার বাগানে চলে আসছি অনেক সুন্দর অনেক সুন্দর এবার বলেন ভাই কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে আমাদের কুরিয়ার সিস্টেম হচ্ছে শুধু হোয়াটসঅ্যাপে বা এই মতে নক দিয়ে নাম ঠিকানা পাঠিয়ে দিবে আচ্ছা আমরা চাদর পাঠিয়ে দিব হাতে পাওয়ার পর টাকা আচ্ছা মাল চেক করে রাখতে পারবো কোনো সমস্যা নাই আচ্ছা যদি কারো পছন্দ না হয় সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে পারো ওকে সার্ভিসের সেট কত দাম পড়ে ভাই 1600 টাকা ওকে সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে ওকে সোরেমাশার লোকেশনটা একটু বলে দিবেন ভাই আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জে মো ঢাকা ভিআইপি বেডিং তারপরে স্ক্রিনের নাম্বার থাকবে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা হিউজ কালার দিয়ে রাখব আচ্ছা এখানে অল্প একটা কালার দেখাইছি হিউজ কালেকশন আছে এই যে পেছনে এগুলো কিন্তু সবই 3D বিছানার চাদর ধন্যবাদ ভাইকে সোজারা যারা 3D বিছানার চাদর কিনবেন অবশ্যই আপনারা ঢাকা ভিআইপি বেডিং সে যোগাযোগ করবেন আর নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল মিঠু ব্লগস সঙ্গে থাকবেন বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন ধন্যবাদ সবাইকে